মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও জিহাদি পথ দেখায়া দাও। ও মুর্শিদ, কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রসুল, ওগো কোন রাহে রসুল, আমি কোন রাহেতে দিব পারি ফুলছে রাতের ফুল, জিহাদি পথ দেখায়া দাও। ওরে মান্নান শাহ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও জিহাদি পথ দেখায়া দাও। ও মুর্শিদ, মাঝ দরিয়ায় উঠছে তুফান, পথে লাগলো ভুল, ওগো পথে লাগলো ভুল, আমি কোন নামেরই দোহাই দিয়া পাইব নদীর কুল, জিহাদি পথ দেখায়া দাও, জিহাদি পথ দেখায়া দাও। ওগো আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও জেহাদে পথ দেখায়া দাও। ও মুর্শিদ, অন্ধকারে পরে ডাকি, আমায় নিয়ে যাও মান্নান শাহ, আমায় নিয়ে যাও। তুমি তো ভবের নাইয়া, তুমি তো ভবের নাইয়া, আলোর পথ দেখাও, জেহাদে পথ দেখায়া দাও, ফারুকি পথ দেখায়া দাও। ওগো আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও জেহাদে পথ দেখায়া দাও। মুর্শিদ চরণে যতক্ষণ থাকবেন ততক্ষণ মুমেন থাকবেন, আর যদি এই চরণ ছাড়া আলাদা হন, নেকড়ে বাঘ যেমনে ছাগল বকরি শিকার করে, এমনি ভাবে ওহাবিরা শিকার করে নেব আপনারে, পথভ্রষ্ট বানাইয়ে ফেলবে। ওহাবি ওহাবি কি ভালো না খারাপ? আমি যে বলছিলাম মনে আসেনি? ওহাবি গরু চোর, ওহাবি হাঁস চোর, ডেক ডেক্সি চোর, আরো জোরে কান, দুম্বা চোর, বেড়া চোর, তিন চোর, চোদ্দ গোষ্ঠী চোর।
কথা ঠিক নেই?
কথা ঠিক নেই?
যা আছে হলুদ মরিচ ডাইল সাইল যা আছে চোদ্দ গোষ্ঠীর সুর, এটা সুর।
যা আছে হলুদ মরিচ ডাইল সাইল যা আছে চোদ্দ গোষ্ঠীর সুর, এটা সুর।
এক নম্বর সুর, এক নম্বর সুর হলো ইমান সুর।
এক নম্বর সুর, এক নম্বর সুর ইমান সুর।
কি সুর?
কি সুর?
ইমান কেড়ে নেয়।
ইমান কেড়ে নেয়।
কথা ঠিক কিনা? আমি জিজ্ঞেস করি, আপনারা যে দরবারে আসছেন, মান্নান শাহ কি নামাজ পড়তেন না?
আমি জিজ্ঞেস করি, আপনারা যে দরবারে আসছেন, মান্নান শাহ কি নামাজ পড়তেন না?
কথা বলে না। আরে বাবা, সেজদায় গিয়ে আমি দেখছি নবীর সঙ্গে কথা বলে।
আরে বাবা, সেজদায় গিয়ে আমি দেখছি নবীর সঙ্গে কথা বলে।
জিহাদি সাহেব কি নামাজ পড়ে না?
জিহাদি সাহেব কি নামাজ পড়ে না?
আমি তো দেখতে লক্ষ্য করে দেখলাম যে মান্নান শাহর হুবু হুব হুবু হুব তাকওয়া এবং এশক জিহাদির মধ্যে আছে।
আমি তো লক্ষ্য করে দেখলাম যে মান্নান শাহ হুবহুব হুবহুব তাকওয়া এবং এশক জিহাদির মধ্যে আছে।
কথা কোন ঠিক কিনা? এই জন্য যারা বায়াত নেন নাই বায়াত হয়ে যান, কারণ মুর্শিদ ছাড়া ক্ষুধা মিলে না।
এই জন্য নেন নাই, বায়াত হয়ে যান। মুর্শিদ ছাড়া ক্ষুধা মিলে না।